Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে কোনো ভ্লগ না, আজকে চলে এসেছি একটা রেসিপি নিয়ে, তো পাস্তা রেসিপি। তো দেখো, তার জন্য প্রথমেই আমি পাস্তাটাকে একদম জলে বয়েল করে দিলাম নুন আর তেল দিয়ে। আর এত গরম ছিল আমি চেক করতেও হাতটাতে ছ্যাঁকা লাগে যাওয়ার মতো। তারপরে দেখলাম ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পাস্তাটাকে একদম ঢেলে নিচ্ছি, একটা এরকম চালনির মধ্যে ঢেলে নিচ্ছি যাতে জলটা সুন্দরভাবে ঝরঝরে হয়ে ঝরে যায়। এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, জলটা যেন সুন্দরভাবে ঝরঝরে হয়ে ঝরে যায়। আর তারপরে দেখো এদিকে আমি টমেটো আর শুকনো লঙ্কাকে একদম করে সিদ্ধ করে নিয়েছি, একদম নরম করে সিদ্ধ করেছি, দেখেই বুঝতে পারছো খুব সহজেই আমি খোলাগুলোকে কিন্তু ছাড়িয়ে নিতে পারছি। আর সত্যি কথা বলতে পাস্তার না এই রেসিপিটাতে জাস্ট এইটার জন্য এত সুন্দর টেস্ট আসে, জাস্ট এই মশলাটার জন্য দারুণ টেস্ট আসে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, নিশ্চয়ই তোমাদের খুব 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 ভালো লাগবে। তো এখন দেখো আমি মশলাগুলোকে কিন্তু একদম পেস্ট করে নেব, পুরো একদম মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। তো দেখো মশলাটা পেস্ট করে আমি চলে এসেছি। আর চলো এবার প্রসেসে যাওয়া যাক। পুরো প্রসেসটা স্টার্ট করার আগেই আমি প্রথমেই তেলটাকে গরম করে নিয়েছি কড়াইয়ের মধ্যে, আর তাতে আমি ডিমগুলো একে একে ভেজে নেব। আর ডিম আমি কিন্তু সব সময় দিই না, কিন্তু আজকে পাস্তা বানানোর সময় ডিমটা দিয়েই বানাচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু ডিমটা ছাড়াও বানাতে পারো, আবার ডিম দিয়েও বানাতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। তো ডিমটাকে আমি নুন দিয়ে একটু ভেজে নেব ভালো করে, আর তারপরে তো বাকি প্রসেস। তো এইভাবে পাস্তাটা না সত্যি কথা বলতে আমি একবার বানিয়েছিলাম, এত টেস্টি হয়েছিল, বাড়ির সকলের কাছে এত প্রশংসা পেয়েছিলাম যে দ্বিতীয়বার বানিয়ে আর তোমাদের সাথে শেয়ার করছি। তো তারপরে এই গাজরগুলোকে এইভাবে কেটে নিয়েছি, পাস্তার মতো করে সাইজ করে সরু সরু করে কেটে নিয়েছি, নিয়ে এবার ভেজে নিয়েছি ভালো করে। ভেজে তুলে নিয়ে এখন কড়াইয়ের মধ্যে কিন্তু রসুনগুলো দিয়ে দিয়েছি। একটু রসুন তেতো করে তো দিতেই হবে, নাহলে তো টেস্ট আসবে কী করে বলো। তার মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। এবার তোমরা যদি চাও যে এটা নিরামিষভাবে বানাবে তখন রসুন পেঁয়াজ কিন্তু অ্যাড করবে না, তখন সবজিটা তোমরা আরও বেশি দিতে পারো, গাজর, পছন্দ মতো বিনস, কেউ ব্রোকলি দিতে পারো, এইসব দিয়ে তোমরা একটু বানাতে পারো। কিন্তু আমি শুধুমাত্র গাজর পেঁয়াজ টেঁয়াজ দিয়ে বানিয়েছি। তো এখানে দেখো পেঁয়াজের সাথে গাজরটাকে ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে এখন যে মশলাটা আমি পেস্ট করেছিলাম, টমেটো আর শুকনো লঙ্কার যে পেস্টটা, এটা আমি কিন্তু ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে, জানো টমেটোর একটা গন্ধ থাকে সেটা চলে যাবে তাহলে। তারপরে দেখো আমি এখানে দিয়ে দিয়েছি কাশ্মীরি রেড চিলি, কারণ কালারটা আসার জন্য কাশ্মীরি রেড চিলিটা একটু অ্যাড করেছি। তোমরা চাইলে নাও অ্যাড করতে পারো, আমি একটু কালারের জন্য জাস্ট অ্যাড করেছি। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর জানো তো আমি না ভয়েস দিই না, তো মানে ভয়েস ওভার দিই না, পুরো ভিডিও করার সময় আমি ভয়েস দিয়েই ভিডিওটা বানাই। তো সেই জন্য না ভয়েস ওভার দিতে গেলে একটু যেন অসুবিধা হয় আমার, বুঝতে পারছো? তোমরা একটু মানিয়ে নিয়ে ভিডিওটা দেখে নিও।
আর এখন আমি অ্যাড করছি দেখো অল্প একটু টমেটো সস, আর এখানে আমি অ্যাড করব এখানে আমি অ্যাড করব অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। তো এগুলো এই পাস্তার টেস্টটাকে না দ্বিগুণ বাড়িয়ে দেয়, ভীষণ ভালো লাগে। তোমরাও যখন ট্রাই করবে তখন কিন্তু অবশ্যই এগুলো অ্যাড করবে, খুব ভীষণ ভীষণ ভালো লাগে। এমনি নর্মালি ছোটো ছোটো প্যাকেটে কিনতে পাওয়া যায়, দোকান থেকে তোমরা কিনে নিয়ে এটা করতেই পারো। আর খুব বেশি দামও না, অল্প অল্প দামের মধ্যেই হয়ে যায়। আর এখানে একটা ম্যাগি মশলা আমি কিন্তু অ্যাড করলাম। এবার তারপরে আমি ডিমগুলোকে দিয়ে দিলাম, আর একে একে আমি ডিমটা দিয়ে পাস্তাটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে এখন সমস্ত সব মশলাটার সাথে একদম পাস্তাটাকে ভালো করে মিক্সড করতে হবে। হ্যাঁ, খুব নর্মালভাবেই বানানো হয়ে যায়, জাস্ট একটু সবজিগুলোকে ভেজে মশলা দিয়ে পাস্তা দিয়ে নিয়ে নেওয়া, ব্যাস রেডি হয়ে যায় পাস্তা। তো এই যে দেখতেই পাচ্ছ আমার পাস্তা একদম রেডি। খেয়ে নেব। কেমন হয়েছে রিক? ভালো হয়েছে? আর তুমি বলো? চলো খাওয়া দাওয়া করি। আর অলিটা দেখো, অলিটা এটা অলি কেমন আছে?
হোলিকে দেখো, হোলি কেমন আছে?
ওরে বাবা, অলিটা হেভি টেস্ট হয়েছে। হ্যাঁ।